খলাইফাল আরদি, যে জমিনে আল্লাহ তাআলা তার প্রতিনিধি পাঠাবে। তাহলে মানুষের কাজ কয়টা? দুইটা কাজ। একটা কাজ হলো আল্লাহর খেলাফত এখানে বাস্তবায়ন করা, আরেকটা কাজ হলো আল্লাহর দাসত্ব মানুষ করা। পৃথিবীর যেখানে মানুষ এই দুইটা কাজ করতে যায়, সেখানেই ওই মানুষগুলাকে শয়তান বাধা দেয়। পৃথিবীর যেখানেই মানুষ আল্লাহর খেলাফত এই কায়েম করতে যাবে, সেখানেই মানুষকে শয়তান বাধা দিবে। যেখানে যখনই মানুষ আল্লাহর দাসত্ব করতে যাবে, তখনই শয়তান মানুষকে বাধা দিবে। তবে ইল্লা কালিলা, অল্প কিছু ব্যতীত। শয়তান বলল যে কিছু লোক থাকবে যাদেরকে আমি শত বাধা দিয়েও আল্লাহর খেলাফত প্রতিষ্ঠা থেকে আমি দূরে সরাইতে পারবো না। সুবহানাল্লাহ। কিছু লোক থাকবে শত প্ররোচনা করেও তাদেরকে আমি আল্লাহর দাসত্ব থেকে ফিরাতে পারবো না। ইল্লা কালিলা, সেটা শয়তান স্বীকার করেছে। এমন অল্প সংখ্যক লোক পৃথিবীতে থাকবে যে অল্প সংখ্যক লোক এই পৃথিবীতে আল্লাহর খেলাফত প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করবে।